তো বলবেন না।
আমি হচ্ছে আবদুল্লাহর বড় ভাই। তো আমার ভাই আজকে ওর বন্ধুদের সাথে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আর কি বিকালবেলা গিয়েছিল মেলাতে। তো ওইখানতে একটা ঘটনার জন্য ও হচ্ছে ওইখানে দাঁড়ায় দেখছে, ভিকটিম হিসেবে ওইখানে ছিল আর কি, দেখছে। তো এলোপাতাড়ি ওকে হচ্ছে পাইছে, পাই এলোপাতাড়ি ওকে পিটাইছে প্রথমে। ও ওর বন্ধুরা প্রোটেস্ট করতে গেছে, দোকানের সাথে হচ্ছে কথা বলতে গেছে, হাতাপাই হয়েছে। তো পরে দোকানদার পাশের দোকান থেকে, মানে পাশের দোকান থেকে, মেলার ভিতরে পাশের দোকান থেকে চাকু নিয়ে এলোপাতাড়ি সবাইকে কপাইছে আর কি। তো ও সামনে ছিল, ও হচ্ছে একবারে অনেক বড় জখম হয়ে গেছে হাতের মধ্যে। তো এটা চাই আর কি।